২৮ জুলাই রোজ সোমবার নাসিক ২৫ নং ওয়ার্ড বিএনপির প্রাথমিক সদস্য নবায়ন ও নতুন সদস্য ফরম বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। নাসিক ২৫ নং ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ ফারুক হোসেনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক কামরুল হাসান সাউদ চুন্নুর সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সদস্য সচিব অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট জাকির হোসেন, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হুমায়ুন কবির, যুগ্ম আহ্বায়ক ফতে মোহাম্মদ রেজা রিপন, বন্দর থানা বিএনপি সভাপতি হাজী শাহেন শাহ আহমেদ, নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য মোহাম্মদ শাহিন আহমেদ সহ আরও উপস্থিত ছিলেন অটো ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
উঠে দাঁড়িয়ে তাদের দালালি করে বক্তব্য দিয়েছেন, তাদের কি সদস্য নবায়ন করতে দিতে চান? যদি দিতে না চান, আপনি 25 নম্বর ওয়ার্ড বিএনপির যারা শহীদ আদর্শ শরীর দেশনেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে বিশ্বাসী, আমাদের রাজনৈতিক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমানের নেতৃত্বে বিশ্বাসী, তারা ঐক্যবদ্ধ হয় এই 25 নম্বর বিএনপি সভাপতি ফারুক হোসেন, সাধারণ সম্পাদক কামরুল হাসান সাউদ চুন্নুর নেতৃত্বে আপনারা আগামী যে কোনো প্রশাসনের বিরুদ্ধে আপনার মুখে দাঁড়াবেন। কি পারবেন না পারবেন না? নাকি ওই দালালদের সাথে আঘাত করবেন? নাকি আপনাদেরকে ব্যবসা লোভ দেখালে তাকে পাশে চেয়ারে বসতে দিবেন? যদি তা না হয়, আপনাদের প্রমাণ করতে হবে। শহীদ রহমান যেমন লোভ লালসার ঊর্ধ্বে ছিল, আমাদেরকে লোভ লালসার ঊর্ধ্বে থাকতে হবে। কি সঠিক না বেঠিক? যদি তা হয়, কারণ আপনারা কি আওয়ামী লীগের ইতিহাস জানেন না? জাতীয় পার্টির ইতিহাস জানেন না? নারায়ণগঞ্জের গডফাদার শাহ উসমান।
আমরা জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে চাই। আমরা চাই বর্তমান যে প্রশাসন আছে তারা স্ট্রং ভূমিকা পালন করুক। যে অপরাধী সে যেই দলেরই হোক তাকে গ্রেপ্তার করা হোক। আমরা এই সভা থেকে আমরা যে মেসেজটা দিতে চাই যে বিএনপি তারেক রহমান, বেগম খালেদা জিয়া এবং নারায়ণগঞ্জ মহানগর বিএনপি, এই বন্দর উপজেলা থানা বিএনপি সবাই জনগণের পক্ষে থাকবে, জনগণের সাথে থাকবে, জনগণের আপদে বিপদে সকল ক্ষেত্রে আমরা আপনাদের পাশে আছি। আপনাদেরকে নিয়ে আগামী দিনে আমরা পথ চলবো। আপনাদের শান্তি হলো আমাদের শান্তি। বিএনপি একটি উদার গণতান্ত্রিক।
রিপোর্ট মেহেদি হাসান প্রান্ত, NAN TV, Narayanganj.